ভারতের রাজধানী দিল্লিতে গাড়িতে বিস্ফোরণের ঘটনায় জঙ্গি সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে পুলিশ। আত্মঘাতী বোমা হামলায় জড়িত এক সন্দেহভাজনের ছবিও প্রকাশ করা হয়েছে। বিস্ফোরণে অ্যামোনিয়াম নাইট্রেট ফিউয়েল অয়েল মিশ্রণের ব্যবহার করা হয়। আর এই ঘটনায় এখন পর্যন্ত নিহত হয়েছেন ১৩ জন। কয়েকটি রাজ্যসহ সীমান্ত এলাকায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে।
সোমবার সন্ধ্যায় বিকট বিস্ফোরণে কেঁপে ওঠে দিল্লির লালকেল্লার সামনের এলাকা। একটি গাড়িতে ভয়াবহ এই বিস্ফোরণের ঘটনা ঘটে। বিস্ফোরণ থেকে সৃষ্ট আগুন মুহূর্তেই ছড়িয়ে পড়ে আরও ৪টি গাড়িতে, ঘটে হতাহতের ঘটনা। এরপরেই কয়েকটি রাজ্যসহ সীমান্ত এলাকায় রেড অ্যালার্ট জারি করা হয়। এদিকে ঘটনাস্থলের সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে আইনশৃঙ্খলা বাহিনী বলছে, নিছক দুর্ঘটনা নয়, আত্মঘাতী বোমা হামলার কারণে ঘটে বিস্ফোরণ। পুলিশ জানায়, হামলায় ব্যবহার করা হয় সাদা রঙের হুন্দাই গাড়ি। গাড়িটি বিস্ফোরণের আগে ৩ ঘণ্টা লালকেল্লার পার্কিংয়ে রাখা ছিল। গাড়িটি বদরপুর সীমান্ত দিয়ে দিল্লিতে প্রবেশ করে বিকেল ৩টা ১৯ মিনিটে পার্কিংয়ে ঢুকে ৬টা ৩০ মিনিটে বিস্ফোরণ ঘটায়। পুলিশ বলছে, গাড়িটির চালক ছিলেন ওমর মোহাম্মদ নামের এক ব্যক্তি। ওমরের পরিচয় পেয়েছে পুলিশ। জম্মু ও কাশ্মীরের পুলওয়ামা জেলায় জন্ম নেওয়া ওমর আলফালাহ মেডিকেল কলেজে চিকিৎসক হিসেবে কর্মরত ছিলেন। তিনি ছিলেন আটক দুই চিকিৎসক আদিল আহমদ রাধার ও মোজাম্মিল শাকিলের ঘনিষ্ঠ সহযোগী। এই দুইজনকে সম্প্রতি জম্মু কাশ্মীর ও হরিয়ানার যৌথ অভিযানে একটি হোয়াইট কলার সন্ত্রাসী চক্র থেকে গ্রেপ্তার করা হয়। কয়েকদিন আগে দিল্লি থেকে প্রায় ৩,০০০ কেজি বিস্ফোরক উদ্ধার করা হয়। Khan Mohammad Mukul, DBC news desk.